কেন বারবার চুক্তির মেয়াদ বাড়ানো হয়েছিল চৌধুরী আবদুল্লাহ আল মামুনের? এর পেছনে কি কোনো স্বার্থ লুকিয়েছিল? নির্দিষ্ট কোনো ব্যক্তির জন্যই কি চৌধুরী মামুনকে বারবার আইজিপি করা হয়েছিল? দর্শক, এই সব প্রশ্নের পেছনে এমন একটি কারণ লুকিয়ে রয়েছে যা আজ আপনাদের জানাবো। আবদুল্লাহ আল মামুন বিসিএস পুলিশ ক্যাডারের অষ্টম ব্যাচে এএসপি হিসেবে চাকরি জীবন শুরু করেন। পুলিশের বিভিন্ন ইউনিটে দায়িত্ব পালন করেন। পুলিশ সদর দপ্তর, ঢাকা ও ময়মনসিংহ রেঞ্জ ডিআইজি, সিআইডি প্রধান এবং র্যাবের মহাপরিচালক ছিলেন তিনি। চৌধুরী আবদুল্লাহ মামুন পুলিশের ২৯তম মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব নেন ২০২২ সালের ৩০ সেপ্টেম্বর। আইজিপি হিসেবে তার অবসরে যাওয়ার কথা ছিল ২.৫ মাস পরেই, কারণ স্বাভাবিক মেয়াদ অনুযায়ী তার অবসরের কথা ২০২৩ সালের ১১ জানুয়ারি। কিন্তু স্বাভাবিক অবসরে যাওয়া হয়নি তার। চাকরির মেয়াদ শেষ হওয়ার আগে প্রথম দফায় ১.৫ বছরের জন্য মেয়াদ বাড়ানো হয় চৌধুরী মামুনের এবং অতিরিক্ত মেয়াদ শেষ হওয়ার পর আরেক দফায় বাড়ানো হয় ১ বছর। আইজিপি পদে আবদুল্লাহ আল মামুনের মেয়াদ কেন দুইবার বাড়ানো হয়েছিল, এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে ঢাকা টাইমস জানতে পেরেছে সেই সময়ের এক প্রভাবশালী পুলিশ কর্মকর্তার নাম। সেই কর্মকর্তা হলেন সাবেক অতিরিক্ত আইজিপি ও এসবির সাবেক প্রধান মনিরুল ইসলাম। চৌধুরী মামুনের চাকরির স্বাভাবিক মেয়াদ শেষ হলে তখন আইজিপি হওয়ার আলোচনায় ছিলেন কামরুল আহসান ও রুহুল আমিন। পুলিশের ১২ ব্যাচের এই দুই অতিরিক্ত আইজিপি সে সময় ছিলেন গুরুত্বপূর্ণ পদে। একজন অতিরিক্ত আইজিপি প্রশাসন, আরেকজন এটিইউ এর প্রধান। কিন্তু চৌধুরী মামুন ২০২৩ সালের জানুয়ারিতে স্বাভাবিক অবসরে গেলে এই দুইজনের মধ্যে কেউ একজন হতেন আইজিপি। আর সেক্ষেত্রে কপাল পুড়ত ১৫ ব্যাচের মনিরুল ইসলামের, কারণ কামরুল অথবা রুহুল আইজিপি হলেও অল্প কিছুদিন পরই তাদের অবসরের সময় চলে আসত।
তখন হয়তো তারা চুক্তিভিত্তিক নিয়োগও পেতেন। আর মনিরুলেরও আশঙ্কা ছিল এখানেই, কারণ তিনি জানতেন এই দুই অফিসারের চাকরির মেয়াদ বেশি দিন না থাকলেও আইজিপি হলে চুক্তিভিত্তিক নিয়োগ পেতে পারেন। রুহুল আমিনের বাড়ি গোপালগঞ্জ, তাই তার প্রতি আরও সন্দেহ ছিল গোপালগঞ্জের মনিরুলের। পুলিশে অনেক দিন ধরে আলোচনা চলছিল যে মনিরুল ইসলাম পরবর্তী আইজিপি হতে পারেন। এ কর্মকর্তা পুলিশের একটা অংশকেও দীর্ঘদিন ধরে নিয়ন্ত্রণ করে আসছিলেন। সরকারের নীতি নির্ধারকদের কাছেও তিনি ছিলেন বিশ্বস্ত। আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে চাকরি করেছেন মনিরুল। কামরুল আহসান ও রুহুল আমিনের আইজিপি হওয়া ঠেকাতে সর্বশক্তি নিয়ে উঠে পড়ে লাগেন তিনি। তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী সহ সরকারের নীতি নির্ধারকদের মনিরুল বোঝাতে সক্ষম হন যে চুক্তিভিত্তিক নিয়োগে চৌধুরী মামুনকেই আইজিপি রাখতে হবে। চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে দুই দফায় চুক্তিভিত্তিক নিয়োগের ফলে কামরুল ও রুহুলের আইজিপি হওয়ার পথ রুদ্ধ হয়ে যায়। চুক্তির মেয়াদ বাড়ানোর পর চৌধুরী মামুন অবসরে যেতেন 2025 সালের জুলাইয়ে। আর এরই মধ্যে 2024-এর জুলাইয়ে স্বাভাবিক অবসরে চলে যান গোপালগঞ্জের রুহুল আমিন। তখন মনিরুলের একমাত্র প্রতিদ্বন্দ্বী হিসেবে থাকেন কামরুল আহসান। তবে তাকে টপকে আইজিপি হতে খুব বেগ পেতে হতো না মনিরুলের। তবে এর মধ্যেই তাসের ঘরের মতো ভেঙে পড়ে সবকিছু।